Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য আজ নিয়ে এলাম আরও একটা minivog. আর আজ এই মিনি ভ্লগে তোমাদের যা দেখাবো, আমি আশা করছি তোমাদের হয়তো সবারই ভালো লাগবে এটা দেখলে। আমি অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। তো ফাইনালি আজকে ভিডিওটা নিতে পারলাম।
আজ তোমাদের আমি দেখাবো যে আমাদের কমিউনিটি এরিয়াতে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে কিভাবে জল দেওয়া হয় বা কিভাবে যত্ন নেওয়া হয়। কিচ্ছু আমাদের করতে হয় না, এর আগেও তোমাদের বলেছিলাম, ওরাই নিজেরা এসে সব করে দেয়। তো চলো তোমাদেরকে দেখাই।
এই যে বড় সাদা রঙের গাড়িটা দেখছো, দাঁড়াও তোমাদের একটু জুম করে দেখাই। এই যে গাড়িটা দেখছো, এই গাড়ির পেছনে দেখতে পাচ্ছ একটা ট্যাঙ্ক রয়েছে। এই ট্যাঙ্কে কিন্তু ভর্তি করে জল রাখা আছে। আর প্রতি সপ্তাহে নির্দিষ্ট দিন মেনে এবং নির্দিষ্ট সময় মেনেই কিন্তু এই গাড়িটা আমাদের এরিয়াতে আসে এবং এই গাছগুলোকে জল দেওয়া হয়। দাঁড়াও তোমাদেরকে আরও ভালোভাবে দেখাচ্ছি।
খুব আওয়াজ হচ্ছে এই গাড়িটা থেকে, সাংঘাতিক আওয়াজ। এই যে গাছের গোড়ায় যে কভার করা রয়েছে, ওর মধ্যেই দেখো জল দিয়ে দিচ্ছে।
গরম পড়েছে থেকে আমি এই নিয়ে মনে হয় বেশ কয়েকবার দেখলাম যে প্রতি সপ্তাহে শুক্রবার দুপুর 3টে নাগাদ আসে গাছে জল দিতে। আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ এত আওয়াজ হচ্ছে, ওই নয়েজটা তোমাদের অসুবিধা হতে পারে। এই দেখো ব্যাগের এক পাশে কিন্তু ওই লাল পাইপটা দিয়ে জল দেওয়া হচ্ছে, আর ব্যাগের অপর দিকে দেখো একদম ছোট্ট করে ছিদ্র করা আছে, হয়তো সেখান থেকে সরু করে জল পড়ছে গাছের গোড়াতে।
এই যে দেখো একদম সরু করে জল পড়ছে, এটাতেই কিন্তু একটু একটু করে গাছের গোড়াটা সুন্দরভাবে জল পাবে। গাছের পাতার রঙগুলো এত সুন্দর লাগছে রোদ পড়ে, কত সুন্দর সিস্টেম না আমাদের ভারতবর্ষে। দেখো বড় বড় ইমারত তৈরি করার জন্য গাছ কেটে ফেলা হচ্ছে রীতিমতো, আর এখানে এই দেশে যতই যাই হয়ে যাক না কেন, এরা কিন্তু গাছকে ভীষণ রকমভাবে যত্ন করে, গাছ বাঁচানোর একটা আপ্রাণ চেষ্টা করে যায়, পরিবেশকে বাঁচানোর চেষ্টা করে আর কি। এ দেখো ফুল হয়ে গেল, এবার নেক্সট গাছে যাবে আবার।
এই যে গাছকে যত্ন নেওয়ার এক বিশেষ ব্যবস্থা, এটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।